তো দেখে মনে হয় চাউমিনটা খেতে খুব সুন্দর লাগবে। আমি আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি, শসা দিয়ে দিচ্ছি, তার সাথে আমি গাজরও দিয়ে দিচ্ছি, এটার সাথে মিশিয়ে দিচ্ছি।
এখন এখন
আরও অন্য অন্য জিনিস দিতে হবে সেই জন্য। আর এই চাউমিনটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি।
ডিমটা আমি সব এখন
ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। সব ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আমি ডিম দেবো, তো সেই জন্য আমি আগে লবণ দিয়ে দিচ্ছি, সেটা একটু শুকনো শুকনো হয়ে যাবে।
জলটা থাকে
আর দেখো সিদ্ধ করে নিয়েছি।
চাউমিনটা আমি
তারপরে একটা কলা পাতা কেটে আগে চাউমিন নিয়ে এসেছি আর এক প্যাকেট টমেটো সস।
দু প্যাকেট দিদি।
ভাই আমার সাথে দেখা করতে আসবে, তো সেই জন্য আমি কালকের বাজারে গিয়ে চাউমিন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের কিছু দিদিভাই আমার সাথে দেখা করতে আসবে, তো সেই জন্য আমি কালকের বাজারে গিয়ে চাউমিন কিনে নিয়ে এসেছি। আর দিদিভাইরা যে আমাদের বাড়িতে আজকের আসবে, আর আমি দিদিভাইদের নিজের হাতে চাউমিন বানিয়ে খাওয়াবো, সেই জন্য এখন আমি চাউমিন তৈরি করব। আর আমি যেভাবে চাউমিন তৈরি করতে পারি সেইভাবে চাউমিন তৈরি করে দিদিভাইদের খাওয়াবো। আর আজকের আমি কিভাবে চাউমিন তৈরি করব আমি তোমাদের সেটা বলবো। আর বন্ধুরা চলো এখন চাউমিনটা তৈরি করে ফেলি। আর বন্ধুরা এখন আমি রান্নাঘরে চলে আসলাম চাউমিন তৈরি করার জন্য। আর চাউমিন তৈরি করার জন্য কালকের আমি দশ মাইলে গেছিলাম। আর দেখো আমি দু প্যাকেট চাউমিন নিয়ে এসেছি আর এক প্যাকেট টমেটো সস, আর তার সাথে ডিম আছে, আর তার সাথে শসা আর গাজর নিয়ে এসেছি, আর বাড়িতে পেঁয়াজ আছে। আর বন্ধুরা এখন আমি চাউমিন তৈরি করব, তাই আমি এগুলো সরিয়ে দিচ্ছি। আর চাউমিন তৈরি করার জন্য চাউমিনটাকে তো আগে গরম জলে সেদ্ধ করতে হবে, সেই জন্য এখন আমার উনানটা ধরানো হয়নি। আমি উনানটা ভালো করে ধরিয়ে নিই, তারপরে চাউমিনটা জলে সেদ্ধ করব। আর বন্ধুরা আমি উনানটা ধরিয়ে দিয়েছি। আর চাউমিনটা সিদ্ধ করার জন্য কড়াতে আমি এখন জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি তো কোনোদিনও নিজের হাতে চাউমিন তৈরি করিনি, তো আজকের আমি নিজের হাতে চাউমিন তৈরি করছি। আর আমার জলটা এখন গরম হয়ে গেছে। আর এখন চাউমিনের প্যাকেটটা কেটে আমি এখন চাউমিনটা দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা আরও একটা প্যাকেট চাউমিন আছে, তো আমি একসাথে সবগুলো সিদ্ধ করব, তাই এখন কড়াতে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দু প্যাকেট চাউমিন কেটে এখন আমি জলে সেদ্ধ করছি। তো সেদ্ধ হওয়ার পর তারপরে চাউমিনটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের আমি দেখাবো। আর বন্ধুরা চাউমিনটা এমনভাবে সেদ্ধ করতে হবে না যেন বেশি ঘেঁটে যায়, আর বেশি চাউমিনটা ঘেঁটে গেলে খেতেও ভালো লাগবে না। আর চাউমিনটা একটু ঝরঝরা থাকলে খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা এদিকে ততক্ষণ চাউমিনটা সেদ্ধ হোক, আর আমি তো ডিম দেবো, সেই জন্য ডিমটা এখন ভেঙে রেডি করে নিচ্ছি। বন্ধুরা আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চাউমিনটা ঢাকায় ছেঁকে নিচ্ছি। আর বন্ধুরা চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটা কলা পাতা কেটে নিয়েছি, চাউমিনটা মেলে দিয়েছিলাম। আর চাউমিনের ভেতরে যে জলটা থাকে সেটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর দেখো চাউমিনটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আর এই চাউমিনটা এখন আমি ঢাকাতে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমি চাউমিন তৈরি করার জন্য চাউমিনের ডিম দেবো, তো সেই জন্য আমি আগে লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি, আর এখন একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখন আমি খুন্তি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। আর বন্ধুরা আমার ডিমটা গুলানো হয়ে গেছে, ডিমটা ভাজার জন্য কড়াতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখন সব ডিমটা আমি দিয়ে দিচ্ছি।
আগে আমি ভাত তরকারি রান্না করে নিয়েছি, তো ভাত তরকারি রান্না করার পর আমি চাউমিন তৈরি করছি। আর দিদি আরও আসলে তো গল্প করতে সময় চলে যাবে, তখন আর চাউমিন তৈরি করে খাওয়াতে পারবো না, সেই জন্য আগে থেকে চাউমিনটা রেডি করে নিচ্ছি। আর ডিমটা ভাজার পর আমি চাউমিনটা ভাজবো, তো চাউমিনটা ভাজা হয়ে গেলে তো খাওয়ার সময় শসা, পেঁয়াজ আর গাজর তখন কুচিয়ে নেব। বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিনটা ভাজবো। আর চাউমিনটা তো একেবারে ভাজা যাবে না, সেই জন্য দুবার চাউমিনটা ভাজতে হবে। আর চাউমিন ভাজার জন্য এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর এই চাউমিনটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আমি সবটা দেবো না, আমি হাফটা দেবো আর হাফটা রেখে দেবো, আরও একবার ভাজতে হবে। আর বন্ধুরা, চাউমিনের ডালুটা ছাড়াতে হবে, সেই জন্য আমি নাচিয়ে নাচিয়ে চাউমিনের ডালুটা ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, চাউমিন সেদ্ধ করার সময় লবণ দিতে মনে ছিল না, তো এখন আমি হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চাউমিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা নামিয়ে নিচ্ছি, কারণ আরও একটা চাউমিন ভাজতে হবে।
বন্ধুরা, যে চাউমিনটা আছে এখন আমি ভাজবো। তো এখন প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর প্রথমে চাউমিনটা আমি যেভাবে ভেজেছিলাম এই চাউমিনটা আমি সেরকম ভেজে নেব। আর এই সব চাউমিনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মাঝখানে আমি শসা, গাজর আর পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি শসাটা প্রথমে কুচিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার শসা কাটা হয়ে গেছে, এবারে আমি গাজরটা কাটছি। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটাও কেটে নিতে হবে। আর বন্ধুরা, চাউমিন ভাজার জন্য আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চাউমিন ভাজা হয়ে গেছে। আর আগে যে চাউমিনটা ভেজে রেখেছিলাম সেটা এখন এটার সাথে মিশিয়ে দিচ্ছি। আরও অন্য অন্য জিনিস দিতে হবে সেই জন্য। আর দুটো এখন একসাথে মিশিয়ে নিই, তারপরে ডিম মিশিয়ে দেবো আর তার সাথে গাজর আর শসা দেবো। বন্ধুরা, আমার দুটো চাউমিন একসাথে মেশানো হয়ে গেছে। এবারে আমি পরপর করে সব জিনিসগুলো মিশিয়ে দেব। আর প্রথমে আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি। আর তার সাথে আমি গাজরও দিয়ে দিচ্ছি। আর এখন শসা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার সব জিনিসগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে লেড়ে লেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চাউমিন ভাজা হয়ে গেছে। এখন আমি চাউমিনটা নামিয়ে নিচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে চাউমিনটা ভেজেছি। আর চাউমিনের ভেতর থেকে সেন্টটাও খুব সুন্দর আসছে, তো দেখে মনে হয় চাউমিনটা খেতে খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমি কোনোদিনও চাউমিন ভাজিনি, এই প্রথম চাউমিন ভেজেছি। আর চাউমিন ভাজাটা কেমন হয় তোমরা কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।